এই জমিনের মধ্যে
এই জমিনের মধ্যে
এমন লোক আছে
এমন লোক আছে
যারা সম্পদ নাই, যাদের কিচ্ছু নাই, কিন্তু মাবুদের সাথে এমন সম্পর্ক হয়েছে, এমন সম্পর্ক হয়েছে মাবুদের সাথে, তাদের কবরে যাইয়া মানুষ আল্লাহকে পাওয়ার জন্য হাত তুলে দোয়া করে, হাজার হাজার মাইল দূর থেকে যায়, আল্লাহর ওলিদের দরবারে যাইয়া আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমি বড় গুনাহগার, ও মাবুদ তোমার ওলির দরবারে চলে এসেছি, তোমার নবীর দরবারে যেতে পারলাম না, তোমার ওলির দরবারে চলে এসেছি।
যারা যারা সম্পদ নাই, যাদের কিছু নাই, কিন্তু মাবুদের সাথে এমন সম্পর্ক হয়েছে, এমন সম্পর্ক হয়েছে মাবুদের সাথে, তাদের কবরে যাইয়া মানুষ আল্লাহকে পাওয়ার জন্য হাত তুলে দোয়া করে, হাজার হাজার মাইল দূর থেকে যায়, আল্লাহর ওলিদের দরবারে যাই আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমি বড় গুনাহগার, ও মাবুদ তোমার ওলির দরবারে চলে এসেছি, তোমার নবীর দরবারে যেতে পারলাম না, তোমার ওলির দরবারে চলে এসেছি।
আল্লাহ, যেই ব্যক্তি তোমার হাবিবের অনুসরণ করে, আল্লাহ তোমাকে রাজি আর খুশি করে তোমার জমিনে শুয়ে আছে, আল্লাহ তোমার সে অলির দরবারে চলে এসেছি, এই উসিলায় তুমি আমার গুনাহ মাফ করে দাও।
আল্লাহ, যে ব্যক্তি তোমার হাবিবের অনুসরণ করে, আল্লাহ তোমাকে রাজি আর খুশি করে তোমার জমিনে শুয়ে আছে, আল্লাহ তোমার সে ওলির দরবারে চলে এসেছি, এই উসিলায় তুমি আমার গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও।
আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও।
এই আশা নিয়ে সুন্নি যারা আল্লাহর ওলিদের দরবারে যায়, আর যারা আল্লাহ এবং রসুলের অবাধ্য, যারা আল্লাহ এবং রাসূলের পক্ষে চলে না এবং কাউকে চলতে দেয় না, তারা বাধা দেয় ওলিদের দরবারে যাওয়ার, ঠিক কিনা?
এই আশা নিয়ে সুন্নি যারা আল্লাহর ওলিদের দরবারে যায়, আর যারা আল্লাহ এবং রাসূলের অবাধ্য, আল্লাহ এবং রাসূলের পক্ষে চলে না এবং কাউকে চলতে দেয় না, তারা বাধা দেয় ওলিদের দরবারে যাওয়ার, ঠিক কিনা?